দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক, আমার হাতে যে গাছের পাতা দেখতে পাচ্ছেন, তো দর্শক, এটি একটি আম গাছের পাতা। তো দর্শক, এই আম গাছগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু নিজেরাই চাষ করতে পারেন। তো দর্শক, এই আম গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই আম গাছগুলো চাষ করেছে, তারা কিন্তু এই আম গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই আম গাছগুলো চাষ করে কিন্তু আপনারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এই আম গাছগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই আম গাছের চারাগুলো বাজার থেকে নিয়ে আনতে হবে। তারপর সেই চারাগুলো আপনাদের প্রতি জমিতে বা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই আম গাছের চারাগুলো রোপণ করে দিলে কিন্তু আপনাদের আম গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন প্রথমে আম গাছগুলো বড় হয়ে যাবে তখন কিন্তু সেই আম গাছে কিন্তু প্রচুর পরিমাণে আমগুলো ধরবে। তখন সেই আমগুলো আপনারা তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই আমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, আমার হাতে যে গাছের পাতাটি দেখতে পাচ্ছেন, তো দর্শক, এটি একটি আম গাছের পাতা। তো দর্শক, এই আম গাছগুলো যদি আপনারা চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই আম গাছগুলো চাষ করেছে, তারা কিন্তু এই আম গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই আম গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভবান করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনি নিজেরাও সেই আমগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, খুব সহজে কিন্তু আপনারা এই আম গাছগুলো কিন্তু চাষ করতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই আম গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমার হাতে যে গাছের পাতাটি দেখতে পাচ্ছেন, তো দর্শক, এটি একটি আম গাছের পাতা। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই আম গাছগুলো কিন্তু আপনারা নিজেরাই চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, খুব সহজেই কিন্তু এই আম গাছগুলো কিন্তু চাষ করা যায়। তো দর্শক, আপনারা চাইলে এই আম গাছগুলো বেশি বেশি চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।